করেন যে জমিন আল্লাহর, এ আসমান আল্লাহর, এ চন্দ্র আল্লাহর, এ তারকা আল্লাহর, তামাম পৃথিবী আল্লাহর, তাহলে ইমানদাররা ঘাবড়ানোর দরকার নেই। ইনশাল্লাহ এমন একটা দিন আসছে যে জালেম বলেছে ওয়াকাফ আমার, মসজিদ আমার, মাদ্রাসা আমার, খানকা আমার, দেখি তুমি খাটিয়ার উপরে কত মসজিদ নিয়ে শ্মশানে যেতে পারো দেখে নেবো।
নারাই তাকবীর, নারাই তাকবীর। বিজেপির এই কালা আইন মানছি না, মানব না। বিজেপির এই কালা আইন মানছি না, মানব না। নারাই তাকবীর।
আরে ইমানদাররা আজও সচল হবে না, পরিবর্তন হবে না তো মরে যাওয়ার পরে হবেন। বুকে বিন্দু মাত্র রক্ত থাকতে সাদা কাফন আজ থেকে বেঁধে নেন। কটা মসজিদ খাটিয়ার উপরে নিয়ে ওই হারামখোর যায় আমি দেখবো, আমরা দেখবো, বলুন ইনশাল্লাহ। মসজিদ নিয়ে নেবে বাবা গেলে সম্পত্তি, এ জমিন কার? হ্যাঁ, আমরা বলেছি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আরে দাড়ি দেখলে তোমাদের অ্যালার্জি হয় না, টুপি পরলে দেখলে রাস্তায় তোমাদের অ্যালার্জি হয় না। একটা মুসলমান লোক নামাজের সময় হয়ে গেছে, একটু নামাজ পড়বে, আরে তোমাদের ওইটা দেখলে অ্যালার্জি হয় না, কষ্ট হয় না? কেন ভাই? আমরা তো সম্প্রীতির বাংলায় বাস করি, যে বাংলায় মুজাদ্দিদে জামান আমিরের শরিয়ত ভালোবাসার মন মানসিকতা তৈরি করে দিয়েছিলেন। এ মুসলমানেরা, দাদা হুজুরের ভক্তদের বলে যাচ্ছি, ভালোবাসাটাকে খুলে রাখুন, বুকটাকে চওড়া করে রাখুন। একদিন দেখবেন যারা নামাজের, রোজার, মসজিদের বিরোধী করছে, ইনশাআল্লাহ তারাও একদিন রসুলের গোলামতি করা পছন্দ করে ফেলবে। তবে একটা কথা আপনাদেরকে বলে যেতে চাই, আপনি বলবেন উনি ভালো উনি খারাপ, আপনি বলবেন উনি ভালো উনি খারাপ। আরে ভালো মন্দ, ভালো মন্দ বিচার করছেন? হ্যাঁ, বাবরি মসজিদে চলে গেল, কি করলেন? আরে কি করলেন বলুন, এতগুলো লোক কি করলেন? লাস্ট কামড় দিয়েছে, চারটে কামড় হয়েছিল, সিএ এনআরসি তিন তালাক বাবরি মসজিদ, এবারে লাস্ট কামড়। এই লাস্ট কামড়ে যদি আপনারা মাথায় কাপনটা না তুলে নেন, তাহলে দেখবেন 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 কতটা খেলা আগিয়ে গেছে। তাই আপনাদের হাত দুটো অনুরোধ করে বলছি, যেমন নামাজের সেজদায় সুবহানা রব্বিয়াল আলা বলে আল্লাহকে সাক্ষী দেন আল্লাহ আপনি বাঁচিয়ে রেখেছেন, খাচ্ছি দাচ্ছি, আপনার সেজদা করছি, শুকরিয়া আদায় করলাম। তেমনি ইমানদার হিসেবে আপনার জমিন আল্লাহ, যেখানে আল্লাহ আপনার ঘরে এসে সেজদা দিয়ে আমি আপনাকে খুশি করেছি, ওই মসজিদের জন্য দরকার পড়লে জান দিতে হয় দেবো, কিন্তু আপনার ঘরকে শেষ রক্তবিন্দু না যাওয়া পর্যন্ত আমরা টিকে ছিলাম, আছি, থাকবো। জোরে বলুন ইনশাল্লাহ। ফিলিস্তিনদের দেখলে মনটা খারাপ হয়ে যায়। সম্প্রীতির বাংলা, ভালোবাসার বাংলাতে আমরা বাস করছি। হ্যাঁ, ছোট একটা বাচ্চা পাঁচ বছরে কি দোষ করেছে ভাই? হ্যাঁ, শুধু মুসলমান বলেই অপরাধ করেছে? একটা পাঁচ বছরের বাচ্চা কি অপরাধ করেছে? দেখলাম পিছন থেকে একজন ছুটে বন্দুক নিয়ে এসে, একটা ছোট পাঁচ বছরের বাচ্চা ভাই, বড় লোক হলে ছুটে পালাবে, বাচ্চা ছেলে ছুটে কতটা পালাবে? পিছন থেকে পনেরোটা থেকে দশটা ছাট ছাট গুলি করে শহীদ করে দিল। হ্যাঁ, আজকের কষ্ট হয় না আপনাদের? দুঃখ লাগে না? ব্যথা হয় না? ইমানদার বলে আপনি দাবি করছেন, আপনি জানেন না আল্লাহর নবী বলেছেন যে আমার এক উম্মতের চোখের পানি পড়বে, আর এক উম্মত সেই চোখের পানি পড়া দেখে সেও কাঁদবে, অবশ্যই তাকেই আমি রসুলুল্লাহ গোলামতি, তাকেই আমি রসুলুল্লাহ কবুল করে জান্নাতের মেহমান বানিয়ে নেব। তারা কাঁদছে আর আমরা এখানে বিল্ডিং এ আছি। তারা বলেছিল যে আমার বাচ্চা শহীদ হয়ে গেছে যাক, আমার কলিজার টুকরা সন্তান চলে গেছে যাক, আল্লাহ এই কলিজার টুকরা বাচ্চা আপনার জন্য শহীদ করিয়ে দিয়েছি, কাল কিয়ামতের দিনে যেন আরশের ছায়া এবং নবীর সাথে আল্লাহ আপনার দিদারটা যেন লাভ করতে পারি। এই ইমানদারেরা, ফিলিস্তিনের থেকে বড় গাড়ি কি আপনাদের আছে? ফিলিস্তিনের থেকে বড় বাড়ি কি আপনাদের আছে? আরে তাদের কাছে বাড়ি ছিল, গাড়ি ছিল, অর্থ ছিল, টাকা ছিল, সব তাদের কাছে ছিল। এখন আর তাদের কাছে কিছু নেই। আজকের আমরা বাড়িতে বাস করছি, গাড়ি চড়ছি, ভালো আমার বাচ্চাকে নিয়ে বাজার করছি, সুস্থভাবে আছি। অতএব সেই অ্যাকশনটা আজকের এই ভারতের একজন মানুষরূপী কি করে মানুষের উপরে অত্যাচার করতে পারে, এটা আমি কোনোদিন মেনে নিতে পারি না। হ্যাঁ, তুমি মানুষ খাবারের ব্যবস্থা করবে, তুমি সরকারে আছো ভালো রাস্তা দেখাবে, তুমি সরকারে আছো কে গরিব আছে তাকে পকেটে একশো টাকা থাকলে দিয়ে দে ভাই, একশো টাকা নিয়ে এলে তুই থাক। তুমি সরকারে আছো, তুমি ভালো হুইসেল গাড়ি চড়ছো, আমার পকেটে কুড়ি হাজার টাকা, তোর মেয়ের বিয়ে হয় না, এলে যা তোর মেয়ের বিয়েটা করিলিস। একটা বাড়ি, হা কত কষ্ট আছে মাটির বাড়ি। আরে রং দেখবো না, সে হিন্দু, সে মুসলমান, সে খ্রিস্টান, সে শিখ না ইসাই, না কোন রং দেখবো না, ভারতের ঐতিহ্য দেখবো, ভারতের সম্মানকে আরব দেশের উচ্চ মর্যাদায় নিয়ে যাওয়ার জন্য সে এটাই দেখবে যে মানুষ মানুষে কাঁধে কাঁধ দিয়ে চলবে। একদিন আমিও চলে যাব, তারাও চলে যাবে, কেউ থাকবে না। আমি চলে যাওয়ার পরে একদিন আমার কথাটা জবানে জবানে মুখে মুখে প্রচার থাকবে, এই মানুষটা ভালো কাজ করেছিল। আজ আমার সেই বাবাজিদের বলতে চাই, আমার সেই আর ভাইদেরকে বলতে চাই, কেন আজকের মানুষ মুসলমান দেখলে ডিভাইড, মুসলমানদের পিছিয়ে দেওয়া, মুসলমানদেরকে দাবিয়ে দেওয়া কেন বাপ? আসো না, ভারতে বাঁচার স্বাধীনতা প্রত্যেকের আছে, সবাই বেঁচে থাকবো, খাবো, আনন্দ ফুর্তি করব। আমরা একটা ধর্ম পালন করি, তোমরা একটা ধর্ম পালন করো, মসজিদে গিয়ে আল্লাহ আল্লাহ করব, বাস এই করে তুমিও চলে যাবে, একদিন আমিও চলে যাব। তাই আমার বাপ ভাইদের বলছি, সুস্থ মস্তিষ্কে মানুষদের জন্য বলছি, তারা যা করছে করুক গে যাক, আর আমরা যতদিন বেঁচে আছি ইনশাল্লাহ ওয়াকাফ, এই ওয়াকফ সম্পত্তি আমরা ছিনিয়ে রেখেছি, আমাদের বাপচাদের সম্পত্তি ইমানি দায়িত্ব বাঁচিয়ে রাখার আছি, বাঁচাবো, বাঁচানোর জন্য লড়াইয়ে আছি, ময়দানে আছি, ছিলাম, থাকবো। জোরে বলুন ইনশাল্লাহ, আরো জোরে বলুন ইনশাল্লাহ। আমার সংগ্রামী আমার বাপ ভাইদের ভালোবাসা দিয়ে আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। একবার তকবীর দেন, ভারতবর্ষ, ভারতবর্ষ ঐক্য বলুন জিন্দাবাদ। মুসলমান খ্রিস্টান শিখ ইসাই ভাই ভাই, মুসলমান খ্রিস্টান শিখ ইসাই হিন্দু ভাই ভাই, মুসলমান হিন্দু শিখ খ্রিস্টান খ্রিস্টান ভাই ভাই। নারে তাকবীর। লেকচারার্স অ্যাসোসিয়েশন জিন্দাবাদ, হুজুর কেবলা জিন্দাবাদ, ওলামা হযরত জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, আমাদের সভা চলছে ইনশাআল্লাহ।